কিছু মুসলমান খারাপ কাজ করে আর সেই জন্য সমস্ত মুসলমানের বদনাম হয়। কিছু মুসলমান অন্যায় কাজ করে, নামধারী মুসলমান, আর সেই মুসলমানগুলোর জন্য ইসলামের বদনাম হয়। দেখছেন না পঞ্চাশ হাজার টাকা করে সব হজে নিয়ে যাবে। হ্যাঁ, বেশ কিছুদিন ধরে এগুলো চলছে। এটা একটা দুটো কেস নয়, বেশ কটা কেস এই কদিনের মধ্যে হয়েছে। টাকা তুলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তুলে নিয়ে গরিব মানুষদের হজের পয়সা তুলে নিয়ে তারা চম্পট হাওয়া। এইভাবে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে ইসলামের নামে নিজের মান সম্মান, ইসলামের সম্মান, ইসলামের ইজ্জত, মুসলমানদের ইজ্জতকে ধুলায় মিশিয়ে দিচ্ছে। লজ্জা, বড় লজ্জা কি হতে পারে? তুমি যেমন পারবে তেমন করো। তোমাকে কে বলেছে, কে বলেছে মানুষের মানুষকে নিয়ে ধোঁকাবাজি করতে? তুমি যেমন পারবে সত্যটা বলো, সত্যটা করো। যখন এগুলো শুনতাম প্রথম প্রথম পঞ্চাশ হাজারে হজে, অবাক হয়ে যেতাম, বলে কি, আরে বলে কি, প্লেনের টিকিট তো যাতায়াতের পঞ্চাশ হাজারের কম বেশি, তার থেকে বেশি হবে। প্লেনের টিকিট যাতায়াত পঞ্চাশ হাজার থেকে বেশি হবে, এরা নিয়ে যায় কেমন করে? আসলে তা নয়, এরা অসংখ্য মানুষের কাছ থেকে কম পয়সা করে তুলে নেয়, তুলে নিয়ে কিছু মানুষকে নিয়ে যায়, ভালোই আপ্যায়ন করে। তারা আবার এসে মিডিয়াতে বলে, ও যা খাওয়ালো আর যা ঘোরালো, এ দেড় লাখ টাকাতেও হবে না। লোকে পাগল হয়ে যায়। বাপরে বাপ, করে কি? আরো লোক বলে যাবো, খালি বলে টাকা দাও, আর শুধু ডেট দেয় অমুক দিনে, ফের ডেট চলে এলো, একটু পিছিয়ে গেছে তোমাদের, আরো কিছুদিন যাবে দাঁড়াও, ফের ডেট চলে এলো। এরম করে করে কিছু জনকে নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে এসছে, বাকিদেরকে ঝুলিয়ে রেখে দিয়েছে। ওদের টাকা কিছু করে একে দিয়ে, ওদের টাকা কিছু এখানে লাগিয়ে কাজ মিটিয়েছে, আর বাকি টাকাগুলো নিয়ে পকেটে করে চম্পট। বুঝতে পারছেন? আর আমরাও এমন হয়েছি যে একটু যেখানে ফ্রি কোথাও পেলে, ফেসালিটি কোথাও পেলে একবারও দেখি না হারাম না হালাল, চলবে না চলবে না, কি করে পারবে, নিজস্ব দেমাগ নিজস্ব বুদ্ধি কিচ্ছু লাগায় না, খালি ফ্রি হলেই হলো, একবার শুধু হেঁকে দিলি কাজ। বুঝতে পারছেন? কঠিন পরিস্থিতি, মুসলমান লোভী হয়ে গেছে, লোভী। রাগ করবেন না, আপনি বলবেন হুজুর তারা গরিব মানুষ, হ্যাঁ যদি একবার নবীর দেশে যায়, কথা সত্য কথা, আমিও সেটা বুঝি, আবেগের ব্যাপারটা বুঝি। নবীর দেশে যাওয়ার স্বপ্ন কার নাই বলেন তো? সবাইরই আছে। পঁচিশে পঞ্চাশ হাজার কেন? যদি বলা হয় বিশ হাজার টাকা দেবো, এখনই যদি বলা হয় একটা যোগ্য যদি সেরকম বেশ ট্রাভেলসের লোকে সেখানে বলে দিলে যে আপনারা কালকে সকালে হুজুরের যারা ওয়াজ শুনলেন এদের বিশ হাজার টাকা করে নিয়ে যাব, এখানে মনে হয় ম্যাক্সিমাম লোক বলবে আমি যাব।
কিন্তু একবারও কেউ ভাববে না, কল্পনা করবে না বিশ হাজার টাকায় নিয়ে যাচ্ছে না কি করে, কিসের ভিত্তিতে নিয়ে যাচ্ছে। ভাইরা আমার, পরবর্তীকালে ঠকতে হচ্ছে, এতে ইসলামের বদনাম হচ্ছে, আমাদের মুসলমানের বদনাম হচ্ছে, দাঁড়ির বদনাম, দাঁড়ি রেখে এইসব করছে, দাঁড়ির বদনাম, টুপির বদনাম, থানায় যাচ্ছে, জেল হচ্ছে, কেস হচ্ছে, মামলা হচ্ছে, কোর্টে যাচ্ছে, মিডিয়ায় আসছে, মিডিয়ায় হাজার হাজার মানুষ দেখছে, হিন্দু মুসলিম, এই মুসলমানদের হজের ব্যবসা করে এইসব ঠকিয়েছে। দেখো, তো লজ্জাজনক ব্যাপার। হাই রে হাই, আখেরি জামানা, ইমান বাঁচানো বড্ড কঠিন হয়ে যাবে বাপ। আগে ইমানকে মজবুত করুন, ইমানকে মজবুত করুন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহ বলছেন বান্দারে তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ তোদের হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যায়। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, হে মুসলমান একটু লক্ষ্য করুন, হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ বলছেন বান্দারে তোদের এত নিয়ামত দিয়েছি, তোদের ছেলে মেয়ে সন্তান কাজ কারবার ব্যবসা বাণিজ্য, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমাদেরকে দুনিয়াদারি করার জন্য স্বামী স্ত্রী জোড়ায় জোড়ায় তোমাদের সৃষ্টি করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা। হে যুবকেরা, আল্লাহ বলছেন বান্দারে তোমাদের জন্য আমি আল্লাহ রাতকে আরামের বানিয়েছি, দিনকে তোমাদের জন্য রুজি রুটির করেছি, জমিনকে তোমাদের জন্য বিছানা বানিয়ে দিয়েছি, আর আকাশকে তোমাদের জন্য আমি আল্লাহ ছাদ করেছি, আর তোমাদের সন্তান সন্ততি দিয়েছি, ছেলে মেয়ে দিয়েছি, কাজ কারবার দিয়েছি। সাবধান, ওই ছেলে মেয়ে কাজ কারবার ব্যবসা বাণিজ্য বিবি বাচ্চা পেয়ে তোমরা যেন আমি আল্লাহ আমার এবাদতটা ভুলে না যাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। না ভুলা দে এই ঈমান ওয়ালো, না ভুলা দে माल तुम्हारा और औलाद तुम्हारी আল্লাহ কে ইবাদত সে। আল্লাহর ইবাদত থেকে তোমরা যেন তোমাদের মান সম্পদ সন্তান সন্ততি পেয়ে তোমরা যেন আমি আল্লাহ আমার ইবাদত না ভুলে না যাও। তোমরা ঈমানওয়ালা হও, ইবাদতওয়ালা হও, আমি আল্লাহ তোমাদের হয়ে যাব। বিপদ মুসিবত কোনটা দিয়ে আসবে যাবে টের পাবে না, বুঝতে পারবে না। কিন্তু আমরা মুসলমান যদি ইমানদার থাকতাম, আল্লাহ আমাদের অনেক পাওয়ার দিয়েছিল, অনেক পাওয়ার দিয়েছিল। আমাদেরকে জালেমেরা ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে, টুকরো টুকরো করে দিয়েছে আমাদেরকে। একটা পাড়ায় মুসলমানদের দশটা করে দল। আমাদের ভোটটা যাতে ভাগ হয় তারা বারবার চেষ্টা করছে, ভোট ভাগ হলেই তাদের কাজ। আমি কোন পার্টির পলিটিক্সের প্রচার করি না, করব না, করতে আসিনি, কিন্তু এমন কাজ করবেন না যে কাজ করলে মুসলমানদের ক্ষতি হবে, এমন কাজ মুসলমান করবেন না সামান্য স্বার্থ সিদ্ধির জন্য। অপেক্ষা করুন, ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করুন, দেখতে থাকুন, সময় আসবে একটা সময়, যে সময় আপনার আর কোনো দুঃখ কষ্ট থাকবে না, সেটা সময় লাগবে। আপনি বলবেন এও খারাপ, হ্যাঁ খারাপ, আমি কাউকে ভালো বলছি না, ভুল ভ্রান্তি তো থাকবেই সবাই, কিন্তু কে সবচেয়ে বেশি খারাপ সেটাকে আপনাকে দেখে কাজ করতে হবে, না হলে বুদ্ধি খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, বিপদ চলে আসবে। আজকে উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে দেখুন, রাস্তায় যাচ্ছে গাড়ি নিয়ে, আমার কাছে ভিডিওটা রাখা আছে, পেচ্ছাপ পেয়েছে, রাস্তায় পেচ্ছাপ করেছে, এটাই তাদের অপরাধ। চিন্তা করতে পারবেন না কি অবস্থা, একটার পর একটা ভাই আমার তাদের উপর অত্যাচার চলছে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়।